সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ঝালকাঠি থানার শেখেরহাট ইউনিয়নে। আর শেখেরহাট ইউনিয়নের পেয়ারা বাগান সম্বন্ধে মোটামুটি সবারই আইডিয়া আছে। আর আমরা আজকে সেই পেয়ারা বাগানে চলে আসছি। আর এখানে কর্মরত অবস্থায় রয়েছে মিরাজ ভাই। আমরা একটু মিরাজ ভাইয়ের সাথে কথা বলবো। মিরাজ ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আহ মিরাজ ভাই, কি করতেছিলেন এই মুহূর্তে?
এখন পেয়ারা ছিঁড়তেছি, বাজারে দিব।
পেয়ারা ছিঁড়তেছিলেন।
হুম,
আহ তো আজকে সামনেই দেখতে পাচ্ছি যে অনেকগুলো পেয়ারা ইতিমধ্যে ছিঁড়ে ফেলেছেন।
জি জি।
তো কতটা পেয়ারা ছিঁড়তে চাইতেছেন আজকে?
ওই মন দুই পেয়ারা ছিঁড়বো আর কি।
মন দুই পেয়ারা ছিঁড়বেন, মানে ছোট পাইকারদের দেওয়ার জন্য নাকি?
আহ, কারণ হ্যাঁ, ছোট মানে বাগান তো ছোট হয়ে গেছে, পেয়ারা বাগান অত বড় নেই আমাদের।
তাই
তো এখন আহ, আজকে প্রথম পেয়ারা ছিলাম এই ছয় মাস পরে।
ছয় মাস পরে আজকে ফার্স্ট পেয়ারা ছিঁড়েছেন, আর আজকে আমরা চলে আসছি।
হ্যাঁ, আপনারা চলে আসছেন। জি।
আর যাক, আমাদের লাগতো হয়তো খুবই ভালো। আহ তো আজকে এই বাগানে কতটুকু জমি রয়েছে?
এখানে জমি বলতে বাগান হিসেব করে জমি নেই, কারণ আমাদের তো আহ চল্লিশ একর সম্ভবত এরকমের, স্যারে বলতে পারবে এটা।
আহ প্লট হিসাবে হ্যাঁ, চল্লিশ একরের মতো রয়েছে।
হ্যাঁ, মানে টোটাল জমি।
আহ তো আজকে যেটুক দিয়ে পেয়ারা কাটলেন সেইটুকু কতটুকু জমি রয়েছে এটুকু বলতে পারবেন? সেটাও বলতে পারবেন না।
না না, সেটা আনুমানিক বলা সম্ভব না।
আহ তো আমরা একটু পেয়ারা চাষ সম্বন্ধে ভাইয়া জানতে চাবো।
আচ্ছা,
আসলে এই যে পেয়ারাটা ছিঁড়েছেন, এই পেয়ারাটা কি নাম, কোন জাতের পেয়ারা এটা?
এটা হচ্ছে থাই গোল্ডেন এইট।
থাই গোল্ডেন এইট পেয়ারা। তো এই থাই গোল্ডেন এইট পেয়ারা চাষ করার জন্য কি ধরনের মাটি প্রয়োজন?
এটি আপনার বেলে মাটিতে সব থেকে বেশি ভালো হয়।
বেলে মাটিতে বেস্ট কোয়ালিটির পেয়ারা তৈরি হয়।
হ্যাঁ, এখন আমাদের এটা তো বালু মাটি।
এটা বালু মাটি, মানে বেলে মাটি।
এটা, হ্যাঁ মানে বে- হ্যাঁ,
আহ তো মিরাজ ভাই, সব ধরনের সব ধরনের মাটিতেই পেয়ারা চাষ করা সম্ভব,
সব ধরনের মাটিতে এটা হবে। হুম। হুম, এটা বালু মাটি, এর বেলে মাটিতে সব থেকে বেশি ভালো হয়, কিন্তু আমাদের এটা বালু মাটি, তারপর আমাদের এখানে হয়।
বালু মাটি
এখন আহ, হ্যাঁ, এখানে মেইন বিষয় হচ্ছে আপনার পরিচর্যার উপর সবথেকে বেশি নির্ভর করে।
তারপরে হয় পরিচর্যা। তো আহ আমরা একটু জানতে চাবো আসলে আহ এই পেয়ারা রোপণের আগে, পেয়ারার বীজ রোপণের আগে আহ মাটিকে কি ধরনের প্রসেস করতে হয়?
জি, প্রসেস বলতে আপনার আমরা জৈব সার ব্যবহার করি, প্রথমে গাঁথা করে জৈব সার আহ, ব্যবহার করি, তারপরে গিয়ে চারাটা রোপণ করি।
শুধুমাত্র জৈব সার ব্যবহার।
হ্যাঁ, শুধু জৈব সার।
আর এই
আর এবং আহ, বিষ তো দিতেই হবে, কার্বোটাপ এগুলো তো কীটনাশক তো দেওয়াই দিতেই হবে।
মানে কীটনাশক দিতেই হবে, যেহেতু মাটিকে শুদ্ধ করার জন্য এবং মাটিকে পরিষ্কার রাখার জন্য, গাছের গ্রোথ ভালো রাখার জন্য কীটনাশক ব্যবহার করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এটা করতে হয়।
হুম, যে আগে জমিতে হ্যাঁ জিপসাম কীট আহ, হ্যাঁ এটা হুম হুম হুম, যা রোগ প্রতিরোধের জন্য আর কি, যে ছোটকালে এটা একটা জি জি হুম,
তো এই বীজটা আপনার কোত্থেকে নিয়েছেন?
এটা আমরা নিজেরা গ্রাফটিং করছি।
নিজেরাই করেছিলেন?
হ্যাঁ, চারা আমরা রুট কিনে আনছি এবং রুট কিনে এনে আমরা নিজেরাই গ্রাফটিং করছি, কারণ গোল্ডেন এইট আপনারা নার্সারিরা বলবো, কিন্তু শতভাগ নার্সারিরা গোল্ডেন এইট দিব না আপনার, এখানে ভেজাল দিব।
হ্যাঁ, দিবে না, এখানে ভেজাল থাকবে, এর জন্য নিজেরা তৈরি করেছেন,
হুম, এর জন্য আমরা নিজেরা গ্রাফটিং করছি। হ্যাঁ, আমরা আগে যা চারা আনছি সেখানে আমরা ধরা খাইছি, এরপর আমাদের ওই গাছের ভিতর থেকে আমরা গাছ বাছাই করে তারপর আমরা এটা নিজের হ্যাঁ, শতভাগ গোল্ডেন এইট দিবেন আপনার।
নিজেরা আবার তৈরি করেছেন। আহ তো এই গোল্ডেন এইট কতগুলা গাছ রয়েছে এখানে?
গাছ এই বাগানে সম্ভবত পাঁচ হাজার, দুইটা মিলিয়ে মানে পাঁচ হাজার চারা হইতে পারে।
দুইটা মিলিয়ে পাঁচ হাজার চারা রয়েছে।
হুম, পাঁচ হাজার চারা।
তো এই এই চারা রোপণের পর থেকে কতদিনের ভিতরে আপনারা ফল ছিঁড়তে পেরেছেন?
এক বছর পরে।
এক বছর হয়ে গেছে এই বাগানের বয়স,
হুম, চারা রোপণের পরই আপনার ফল আসবে, কিন্তু আমাদের গাছের তো বডি তৈরি হয় নাই, তখন আর কি ফল নেওয়া সম্ভব না, তখন ওটা ছাটিং করে ফেলাই দিতে হয়।
শুটিং করে ফেলাই দিতে হয়।
হুম,
তো মানে কতদিন যাবার পরের ফলগুলো আপনারা নিতে পারেন?
এক বছর পর, এক বছর পর আমরা ফল নিই।
গাছের যখন এক বছর,
গাছের বডি যখন আমি মনে করি যে পাঁচ কেজি ফল রাখা সম্ভব, ওর বডি তৈরি হয়েছে, তখন গিয়ে আমরা ফল রাখি।
হ্যাঁ, মানে যখন গাছের গোড়াতে মনে হবে যে পাঁচ কেজি ফল ধারণ করার ক্ষমতা তার আছে, ঠিক তখন থেকে আপনার ফল নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, তখন, তখন থেকে আমরা ফল নেওয়া। হুম।
আহ তো মানে ফল তো চারা রোপণের কি কদিন বাদে ফল দেয় পেয়ারা গাছ?
এটা আপনার, এটা যেহেতু আপনার গ্রাফটিং, আপনার লাগানোর পরপরই ও ফুল দিয়ে দিবে, লাগানোর সাথে সাথে, মানে ও কুশি দেওয়ার পরেই যখন আসবে তখনই ও ফুল দিয়ে দিবে, কারণ যেহেতু আপনার গ্রাফটিং।
হ্যাঁ, লাগানোর সাথে সাথে
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথেই ফুল দেবে, কিন্তু সেটা আপনি রাখলে রাখলে, না রাখলে না রাখলে, সেটা আপনার।
গ্রাফটিং করা, এর জন্য সাথে সাথে না রাখলে না রাখলে তবে ভালো হবে যদি গাছের গ্রোথ পাঁচ কেজি ওয়েট ধারণ করার ক্ষমতা থাকে সেই ক্ষেত্রে।
হ্যাঁ, ভালো হবে বলতে আপনার, হ্যাঁ, বডিটা যদি আপনি তৈরি করে নিতে পারেন, তারপরে আপনি ফল গাছের আউটপুট বেশি পাবেন। আপনি যদি প্রথমে ফল নিয়ে গাছটাকে দুর্বল করে দেন, তাহলে তো আপনি আউটপুট পাবেন না ওই গাছ থেকে।
আর তো এই যে চারা রোপণ থেকে এক বছর পর্যন্ত কি কি ধরনের পরিচর্যা করতে হয় আপনাকে?
পরিচর্যা বলতে কীটনাশক তো ব্যবহার করতে হয়, রাসায়নিক সার।
হ্যাঁ, এটা এটা কতদিন পর পর
রাসায়নিক সার আহ, কীটনাশক এটা গাছের আপনার ইয়া অনুযায়ী, গ্রোথ অনুযায়ী, এবং কীটনাশকও সেম সেম, যে আপনি আপনার মাসিক চার্ট করে দিলে ওটা সম্ভব না, এটা আপনার গাছ দেখলে তারপরে।
গ্রোথ অনুযায়ী কীটনাশকটা আছে? হ্যাঁ, তারপর আনুমানিক আমরা কতদিন বাদে
হ্যাঁ, মাসে তো আমাদের মাসে দুইটা স্প্রে করা লাগে।
দুইবার স্প্রে করা লাগে?
হ্যাঁ, মাসে দুইটা স্প্রে করা লাগে।
এটা কি ধরনের কীটনাশক দিয়ে স্প্রে করতে হয়?
কীটনাশক একটা বিষ দিতেই হয়, ছত্রাকনাশক স্বাভাবিক দিতে হবে, হ্যাঁ, তারপরে অন্যান্য ভিটামিন এগুলোতে দিতে হবে।
ছত্রাক। আর এছাড়া পানির সেচ কি কোনো ধরনের ব্যবহার করতে হয়?
হ্যাঁ, পানির সেচ তো ব্যবহার হয়, যে আমাদের পাইপ নেওয়া আছে।
পানির সেচ করতে হয়, এটা কতদিন পরে করতে হয়?
হুম, পানির সেচ আপনার সাত দিন পর পর, এখন তো সাত দিন পর পর দিই।
সাত দিন পর পরই পানির সেচ করতে হয়, যেহেতু তাপমাত্রা বেশি থাকে।
হুম, পানির সেচ দিতে সাত দিন হয় না, চার দিন পাঁচ দিন পর পর পুরো বাগানে সেচ দেওয়া লাগে।
পুরো বাগানে পাঁচ দিন পর পরে সেচ করতে হয়
হ্যাঁ ওই, হ্যাঁ ওই তখনই আর কি সার, রাসায়নিক সার যখন দিই তখন ওই গাছের গোড়ায় সার এবং পানি দুইটা একসাথে সেচ দিই।
না। আর এমনি নর্মাল পানি কি সেচ করতে হয়?
নর্মাল কোনো পানি বলতে স্প্রের সাথে যে আর কিছুই না, না না স্প্রের সাথে যে ভিটামিন স্প্রে করা হয় তখনই, আর এছাড়া আর না।
আর কোনো কিছু না। হ্যাঁ, তখন এছাড়া আর প্রয়োজন হয় না।
তারপর তো বৃষ্টি থাকলে আলহামদুলিল্লাহ।
তো একটা পেয়ারা গাছ কতদিন পর্যন্ত আপনাদেরকে ফল দিতে?
একটা পেয়ারা গাছ চাইলেও ছয় বছর দিতে পারে, কিন্তু মাটির আহ মানে মানে মাটির কারণে আর কি, আমাদের যেহেতু বালু মাটি, বালু মাটির কারণে তিন বছরের বেশি টিকে না।
ছয় বছরও দিতে পারে। উর্বরতা তিন বছর রাখা যায়, বালু মাটি হলে তিন বছর রাখা যায়, আর ভালো মাটি হলে প্রায় ছয় বছরও,
হ্যাঁ, আস্তে তারপরে তিন বছর রাখা যায়। হ্যাঁ, পাঁচ বছর সম্ভব, মানে তা- তারা মানে থাই হিসেবে বলে যে পাঁচ বছর টিকবে, কিন্তু আমরা পারি না এরা।
পাঁচ বছর রাখা সম্ভব হয় না, তিন বছরের মতো রাখা সম্ভব হয়।
না,
তো আনুমানিক এরকম একটা পেয়ারার বাগান করতে কেমন টাকা খরচ হয়
এখানে খরচ আছে বহুত। আপনার প্রতি গাছ পার পিক, আপনার গাছ কেনা হতে এক থেকে দেড়শো টাকা খরচ হয়ে যাবে
এক বছরের জন্য?
এক বছরে।
আর যদি আমরা একটা গাছ তিন বছর রাখি সেই ক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে?
দুইশো টাকা খরচ ম্যাক্সিমাম। একটা গাছ আপনার নর্মাল এক হাজার টাকা খরচ আছে।
আর তিন বছর মিলিয়ে এক হাজার টাকা খরচ।
হ্যাঁ, এক হাজার টাকা খরচ আছে।
তো একটা গাছ থেকে আমরা কত টাকার পেয়ারা পেতে পারি?
সে আপনি একটা গাছে পাঁচ হাজার টাকার পেয়ারা পাইতে পারেন।
একটা গাছে পাঁচ হাজার টাকার পেয়ারা হতে পারে তিন বছরে।
হুম, পেয়ারা পাইতে পারেন তিন বছরে।
পাঁচ হাজার টাকার পেয়ারা পাওয়া সম্ভব?
হ্যাঁ, সম্ভব। আপনারে সে ছয় হাজার টাকাও দিতে পারে।
ছয় হাজার টাকাও হতে পারে যদি গাছের গ্রোথ ভালো থাকে।
হ্যাঁ, দিতে পারে, সম্ভব। গাছের গ্রোথ থাকে এবং এতে সমস্যা হয়েছে যে আপনার ইয়া ফল পচে যায়, বিভিন্ন রকম রোগ লাগে, এটি মূল সমস্যা।
হ্যাঁ, পেয়ারা গাছে কি কি ধরনের রোগ বালাই থাকে?
পেয়ারা বাগানে রোগ বলতে এই যে মূল রোগটা হচ্ছে আপনার যে ভাইরাস অ্যাটাক করে ডাইরেক্ট, ডাইরেক্ট ভাইরাস যেটা আপনার মারজা, ওটার মারজা পোকার মতন অ্যাটাক করে ডাইরেক্ট।
ভাইরাস অ্যাটাক করে। এই ভাইরাসের কারণে গাছের
ধরেন গাছটা ঠিক আছে, আহ গাছ সবুজ ঠিক আছে, কিন্তু মাঝখান থেকে একটা ডাল দেখবেন আস্তে আস্তে পাতা ঝরে পড়ে যেতেছে। এই ভাইরাসটা মূল অ্যাটাক করে। এই ভাইরাসের রোধ, এই রোগের প্রতিরোধ কোনো ঔষধ নেই।
এখন পর্যন্ত কোনো ওষুধ আপনার পাননি,
না, এরকম না, এরকম কোনো ওষুধ, অনেক ওষুধ ব্যবহার করছি, এটা রোগ, এই রোগের প্রতিরোধ করা যায় না।
করা সম্ভব হয় না।
না, আমরা এখন আমরা পারিনি।
তো এরকমের কত ধরনের রোগ বালাই থাকে পেয়ারা গাছের জন্য?
পেয়ারার জন্য কি পোক তো আপনার বিভিন্ন রকম লেদা পোকা টোকা আছে, এগুলো তো আপনার চ্যালেঞ্জিং, এগুলো যে কোনো কীটনাশক দিলে দূর হয়ে যায়।
জোর হয়ে যায় পচন,
কিন্তু আরেকটা আছে পচন, ছত্রাকের অ্যাটাক যেটা ফাঙ্গিসাইড, তো এটা যে অ্যাটাক করে, হ্যাঁ এই যে হ্যাঁ ফাঙ্গাস যে অ্যাটাক করে, এই অ্যাটাকটা খুব মারাত্মক।
ফাঙ্গাস মারাত্মক।
হুম, এটাতে আপনার ফল বর্ষা সিজনে ফল পচে যায়, অনেক অনেক ফল পচে যাবে আপনার এক্সপেক্ট ছাড়াই, আপনি চিন্তার ভাবনা মানে ভাবনার বাইরে আপনার ফল পচে জড়িয়ে যাবে, এখানে আপনার মূল লস।
মিরাজ ভাই, আমরা আপনাদের বাগানে দেখতে পাচ্ছি প্রায় বাগানেই আমরা দেখি যে প্রতিটা পেয়ারার জন্য এভাবে আপনারা এই পলিথিন ইউজ করেন, আসলে এটা কেন?
জি, পলিথিন ইউজ করি মূলত আপনার সোনালী মাছের অ্যাটাক অ্যাটাকের থেকে আর কি, ওর হাত থেকে বাঁচার জন্য আর কি।
সোনালী মাছি
হ্যাঁ, সোনালী কালার একটা মাছি আছে যেটা আপনার ওর পিছনে একটা ইয়ের মতন আছে, হ্যাঁ ফুল থেকে ওইটা দিয়ে ইয়ে দেয় পেয়ারার ভিতরে, হ্যাঁ সিদ্ধ করে দেয়।
ফুল থাকে, পেয়ারাটাকে ছিদ্র করে দেয়,
এর জন্য আপনার মার্বেল এই লাঠিম সাইজের হইলে, এই সাইজের হইলে আমরা আর কি, এই সাইজেরটা হলেই আমরা আর কি পলি পরাই দিই।
ওই সাইজ হলে আপনার পলি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আহ পলিটা দেওয়ার জন্য কি আসলে পেয়ারার কোনো ক্ষতি হয় কিনা?
না পেয়ারার কোনো ক্ষতি নেই, বরঞ্চ ভালো হয়, কারণ আমরা যখন কীটনাশক স্প্রে করি তখন তো ফলটা কীটনাশক লাগতেছে না, না এটা তো লাগতেছে, এটা পলির উপর থেকে পড়ে যেতেছে, তাহলে আপনি কীটনাশক মুক্ত পেয়ারা পাইতেছেন।
কীটনাশক লাগতেছে না পলির উপর, কীটনাশক মুক্ত পেয়ারা।
হ্যাঁ,
আর পলির কি কোনো সাইড এফেক্ট?
না পলির কোনো সাইড এফেক্ট নেই, না এটার জন্য আর পেয়ারার ভালো হয়, পেয়ারার কালার সুন্দর আসে,
কোনো ধরনের সাইড, মানে পলিটা পরানোর পর পেয়ারার কালারটা সুন্দর হয়, হ্যাঁ
পেয়ারার কালারটা সুন্দর আসে। হ্যাঁ, এবং অনেক ইয়া ডিসকালার ডিজাইনটা খারাপ থাকে, ডিজাইনটা খারাপ থাকে, এবং পলি পরানোর সাথে ওর গ্লেজ দেখেন কত সুন্দর মলিন, এই যে মসলিন দেখছেন এভাবে গ্লেজ থাকে
মানে পলিটা দিলে গ্লেজটা ভালো হয় এবং ওই সোনালী মাছি থেকে
পলিটা দিলে সুন্দর, হ্যাঁ সাদা হয়, অনেক ইয়ে হয়। বাঁচার জন্য মূলত সোনালী মাছি থেকে বাঁচার জন্য, কারণ কোনো কীটনাশক দিয়ে রাখা সম্ভব না, কীটনাশক দিয়ে কোনো সম্ভব না।
কীটনাশকেও সম্ভব হয় না। তো আমরা দেখতে পাচ্ছি যে আপনার গাছে ভালোই মোটামুটি এই মুহূর্তে ভালো ফলন রয়েছে।
জি,
তো এই মুহূর্তে আপনার একটা গাছে কতটুকু পেয়ারা রয়েছে?
একটা গাছে মিনিমাম এখন বর্তমানে দশ কেজি, বিশ কেজি, বিশ কেজি সর্বনিম্ন, হ্যাঁ বিশ কেজি।
একটা গাছে দশ কেজি। তো আমরা এখানে একটা গাছ দেখতে পাচ্ছি যে আপনি এই যে এই গাছটা মোটামুটি অনেক সুন্দর ফলন দেখতে পাচ্ছি।
জি,
আহ তো এই গাছটা এখন এই মুহূর্তে কতটুকু পেয়ারা হয়েছে?
এই গাছটা মিনিমাম এখন বিশ কেজি পেয়ার আছে, যেহেতু সব ফল আপনার মেচুর হয় নাই, মেচুর সব ফল হয় নাই, এখন বিশ কেজি নর্মালি বিশ কেজি পেয়ার আছে।
সেরার উপযোগী হয়নি। হ্যাঁ, এই গাছটা থেকে বিশ কেজি পেয়ারা নামবে।
হ্যাঁ হ্যাঁ নামবে।
আহ এটা আমরা কতদিন নাগাদ আহ পারতে পারবো?
এটা আপনার এই পেয়ারাটা পাকতে আরো এক মাস লাগবে,
আরো এক মাস প্রয়োজন হবে। আচ্ছা, একটা
আর এটা আপনার দুই চার দিনের ভিতরে ছেড়ে যাবে।
একটা পেয়ারা আহ গাছে আসার পর থেকে কত দিনের ভিতরে আসলে পেয়ারাটা বাজারজাত করা যায়?
আপনার দুই মাস, হ্যাঁ দুই মাস আড়াই মাসের ভিতরে, আড়াই মাসের ভিতরে,
দুই মাস। দুই মাস থেকে আড়াই মাসের ভিতর গাছ থেকে আমরা বাজারজাত করতে পারি।
হ্যাঁ মানে ফুল থেকে একে ফলে পরিণত হওয়ার পরে,
একদম ফুল থেকে ফলে পরিণত হয়ে এবং পারফেক্ট তৈরি হতে আড়াই মাস তৈরি।
হ্যাঁ আড়াই মাস লাগবে। জি,
তো ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম।
ধন্যবাদ আপনার।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার ফসলের আরো উন্নত হোক, আমরা এটাই প্রত্যাশা করছি।
জি
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
প্রিয় দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই।